তালিবান ইউনুস আর তালিবান ইউনুসের বোন মমতা।
দ্বিচারিতা করবেন না বাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee. সম্পূর্ণ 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 দ্বিচারিতা ছাড়া কিছু নয়।
ইসকনের সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেফতারি ঘিরে উত্তাল বাংলাদেশ। রংপুর, চট্টগ্রাম থেকে ঢাকা দিকে দিকে জ্বলছে আগুন, যার আঁচ এসে পড়েছে এপার বাংলাতেও। বাংলাদেশে হিন্দুদের ওপর আক্রমণ নিয়ে কেন নীরব মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশ্ন তুলছে বিরোধীরা।
কোথায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কোনো মানবিক মুখ? কেন মুখ্যমন্ত্রী চুপ আছেন? কেন প্রতিবাদ করছেন না? তিনিই তো বললেন ওপার বাংলা এপার বাংলা এক। আজকে চুপ কেন তৃণমূল?
বাংলাদেশ নিয়ে প্রথমত এটা রাজ্যের বিষয় নয়, এটা দেশের বিষয়, আন্তর্জাতিক বিষয়। এবং আন্তর্জাতিক বিষয় হলে বরাবরই সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়, যেহেতু মানুষ সেন্ট্রাল গভর্নমেন্টকে ম্যান্ডেট দিয়েছে, আমরা আমার দলে আমাদের দলের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি যে যেই অবস্থানই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে যে কোনো আন্তরিক আন্তর্জাতিক বিষয়, সেটাকে দলগতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে দেশের স্বার্থে।
একুশে জুলাই যে বক্তব্যটা রেখেছিলেন, স্বাগত জানিয়েছিলাম যে পশ্চিমবঙ্গ আমরা বর্ডার খুলে দেব, তাদেরকে আশ্রয় দান করব। এখন আমি অনুরোধ করব যে রাজনৈতিক ঊর্ধ্বে উঠে আজকে তাদের পাশে দাঁড়ানো, মানবতার প্রশ্নে এতগুলি মানুষ সেখানে মৃত্যুবরণ করছে, দৈনিক তারা নানাভাবে অত্যাচারিত হচ্ছে, এবং সেটা যদি না করা হয় এবং পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলোর লোকবিন্যাস পরিবর্তন হয়ে যাবে।
ওপার বাংলার উত্তপ্ত পরিস্থিতি ঘিরে তপ্ত এপার বাংলার রাজনীতি। বিজেন্দ্র সিংহ, অর্ণব মুখোপাধ্যায় ও ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আরে চাটা দে কি হলো আমারটা?
ভাই, আমার একটা চা দেন।
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।